ইউটিউববাসী, super updates twenty four YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা দেখব বাংলাদেশের সবগুলো সিমেন্টের লেটেস্ট প্রাইস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব সুপার ক্রিয়েট সিমেন্টের দাম। সুপার ক্রিয়েট পিপিসি সিমেন্টের দাম রাখা হয়েছে পাঁচশো আশি টাকা মাত্র। সুপার ক্রিয়েট কোম্পানির সিমেন্টের বাংলাদেশে ভালোই সুনাম রয়েছে। আপনারা চাইলে এই সুপার ক্রিয়েট সিমেন্টটি ব্যবহার করতে পারেন নিজের বাড়ির জন্য। এরপর দর্শক, আমরা জানবো সুপার ক্রিয়েট ওপিসি সিমেন্টের দাম। সুপার ক্রিয়েট ওপিসি সিমেন্টের দাম রাখা হয়েছে সাতশো বিশ টাকা। আপনারা যখন দোকানে নিতে যাবেন তখন আশা করি আপনারা আরও কম দামের মধ্যে পাবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে এই সিমেন্টটি আপনাদের বিল্ডিং বাড়ি অথবা বাড়ির কাজের জন্য এটি আপনারা কিনতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর আমরা জানবো shahcement পঞ্চাশ কেজি সিমেন্টের দাম। এটির এখন বর্তমান দাম আছে পাঁচশো সত্তর টাকা। আপনারা দোকানে গিয়ে কথা বললে আশা করি আরও কম দামে পাবেন। আপনারা চাইলে এই সিমেন্টটি আপনাদের বাড়ির কাজের প্রয়োজনে নিতে পারেন। এবং shahcement ওপিসি পঞ্চাশ কেজি এর দাম রাখা হয়েছে ছয়শো টাকা। আপনারা চাইলে এই সিমেন্টটিও নিতে পারেন। এবার বন্ধুরা, আমরা দেখব seven rings special Portland composite P C C সিমেন্টের দাম। এটি পঞ্চাশ কেজির বস্তার দাম রাখা হয়েছে পাঁচশত চল্লিশ টাকা। আর সেভেন রিং সিমেন্ট রেগুলার যেই সিমেন্টটি, সেই সিমেন্টটির দাম রাখা হয়েছে পাঁচশত তিরিশ টাকা। আর seven rings gold O P C সিমেন্টের দাম রাখা হয়েছে পাঁচশত ষাট টাকা। আমরা এবার স্ক্যান সিমেন্টের দাম জানবো। scancement পঞ্চাশ কেজি বস্তার দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। এটি পিসিসি সিমেন্ট। স্ক্যান ওপিসি সিমেন্টের দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়ষট্টি টাকা। এটি ওপিসি scancement. এরপর আমরা হোলসিম ওয়াটার প্রোটেক্ট সিমেন্ট পঞ্চাশ কেজির দাম জানবো। এটির দাম রাখা হয়েছে ছয়শত চল্লিশ টাকা। এবং হোলসিম স্ট্রং স্ট্রাকচার এই পঞ্চাশ কেজি সিমেন্টটির দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। আপনারা চাইলে এই সিমেন্টটিও নিতে পারেন। এরপর বন্ধুরা, আমরা দাম জানবো ফ্রেশ স্পেশাল সিমেন্টের। এই সিমেন্টটি পঞ্চাশ কেজির দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। এটি পিপিসি স্পেশাল। এবং ফ্রেশ সুপার যেটি, এটি পঞ্চাশ কেজির বস্তার দাম রাখা হয়েছে, এটি ওপিসি সিমেন্ট, এটির দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়তাল্লিশ টাকা।
এবং নর্মাল freshcement যেটি রেগুলার সেটির দাম রাখা হয়েছে পাঁচশত বিশ টাকা মাত্র। এবার জানবো ক্রাউন সিমেন্টের দাম। crowncement এটি ppccement, এটির পঞ্চাশ কেজির বস্তার দাম রাখা হয়েছে পাঁচশত তিরিশ টাকা। এরপর বসুন্ধরা পিপিসি সিমেন্টের এটি পঞ্চাশ কেজির দাম রাখা হয়েছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। এবার দাম জানবো আনোয়ার সিমেন্টের। আনোয়ার পিসিসি সিমেন্ট পঞ্চাশ কেজির বস্তার দাম রাখা হয়েছে পাঁচশত বিশ টাকা। এরপর আমরা জানবো আমান সিমেন্টের পঞ্চাশ কেজি বস্তার দাম। এটির পঞ্চাশ কেজি বস্তার দাম রাখা হয়েছে মাত্র চারশত আশি টাকা। দর্শক বন্ধুরা, এবার আমরা জানবো আকিজ ওপিসি সিমেন্টের দাম। এটির পঞ্চাশ কেজির বস্তার দাম রাখা হয়েছে পাঁচশত পঞ্চাশ টাকা। এবং আকিজ পিসিসি যেই সিমেন্ট, যে রেগুলার সিমেন্টটি, এটি পর্টল্যান্ড সিমেন্ট, এটির দাম রাখা হয়েছে বন্ধুরা পঞ্চাশ কেজি বস্তার দাম পাঁচশত ত্রিশ টাকা। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক কমেন্ট দিবেন। আপনাদের কোনো কিছু দাম জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন।